হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে এই যে pushpa ইমোটটা আর pushpa যে ভয়েস আছে ওই ভয়েসগুলা, ইমোটটা আর ওই ভয়েসটা বাইর করবো।
हरगिज़ झुकेगा नहीं।
দেখা যাক কত ডায়মন্ড যায়। 1300 ডায়মন্ড আছে আমাদের এখানে অ্যাকাউন্টে। এই যে এখন দুইটা আইটেম রিমুভ করে দিলাম, দেখি কত ডায়মন্ড বাস দেয় গেরিনা আমাদেরকে। যাক, তার আগে একটু ট্যাপ ট্যাপ করে নিলাম, ট্যাপ ট্যাপ করে নিতেছি। ফার্স্টে 9 ডায়মন্ডের স্পিন
हरगिज़ झुकेगा नहीं।
মাইরা দিলাম। কি দিল ভাই? গান বক্স, গান বক্স, গান বক্স ছাড়া আর কিছুই দিব না। 9 ডায়মন্ডের স্পিনে আমার লাখ জীবনে দিব না। ওকে, এখানে বয়েসের মধ্যে একটা স্পিন মেরে দেখি কি অবস্থা। তার আগে লাখ রয়েল একটু লাখটা বাড়ায় নিই, দাঁড়াও। ওই এখানে লাখ 100 হওয়ার আগে বান্ডেল দিয়ে দিছে ভাই। ওইসব জায়গার মধ্যে লাখ ভালো থাকে, কিন্তু এইসব জায়গার মধ্যে যেখানে ডায়মন্ড যাইবো এখানে জীবনও দিব না। এই যে আবার গান বক্স দিছে, 19 ডায়মন্ডের স্পিন মারলাম, দেখি। ওকে ঠিক আছে, আমরা ইমোটে আবার মারি। দুইটা ইভেন্ট একসাথে কমপ্লিট করতেছি আজকে, দেখা যাক কি পাই। 19 ডায়মন্ডের স্পিন মারলাম এখানে, গান বক্স।
हरगिज़ झुकेगा नहीं।
ভাই গেরিনা দিবে না জানি, পুরা ডায়মন্ড বাস যাইবে আমার জানি। দেখি তারপরও করার কিছু নাই। pushpa ইমোটটা ভালো লাগছে দেখা নিতাছি।
हरगिज़ झुकेगा नहीं।
যাক, এখন 99 স্পিন, 99 স্পিন মারতে হইব।
हरगिज़ झुके।
99 স্পিনে কি দিবে সে? তার আগে ক্যারেক্টারটা পাল্লায়নি, দাঁড়াও।
Fly in the sky to search for prey.
লাখওয়ালা একটা Character নিতে হবে, দেখা যাক। লাখওয়ালা কোনটা আছে, কোন ক্যারেক্টারটা নিলে ভালো হয়। এই যে মিগুইল, আমাদের মিগুইল কাকুকে নিয়ে নিলাম। দেখা যাক, আবার চলে আসলাম ইভেন্টে, একটু ট্যাপ ট্যাপ করে নিই। 99 স্পিন মেরা দিলাম। ভাই ভাই লুট বক্স দিছে।
हरगिज़ झुकेगा नहीं।
লাস্ট 149 স্পিন, দেখা যাক এই স্পিনে দেয় কিনা। ভাই লোডিং হইতাছে।
हरगिज़ झुकेगा नहीं।
ও ভাই সাব ইমোট, ভাই ইমোট দিয়ে দিছে ভাই। 2 স্পিন আগে ইমোট দিয়ে দিল ভাই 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 ভাই। তার মানে আমার 199 আর 499, আমার 700 ডায়মন্ড বাচ্চা গেছে।
झुकेगा।
ও ভাই ভাই ভাই, যাক গেরিনা দিয়ে একটু তাকাইলো, এই ইভেন্টের মধ্যে একটু তাকাইলো। ওকে দেখা যাক, এবার আমরা এই ইভেন্টে বললাম আমাদের অ্যাকাউন্টে এখনও 965 ডায়মন্ড আছে। দেখা যাক 965 ডায়মন্ড আমরা পুষ্পা বয়েসটা বাইর করতে পারি কি না।
পুষ্পাকে শুধু ন্যাশনাল ভাবছিস নাকি ইন্টারন্যাশনাল?
একটু ট্যাপ ট্যাপ করে নেই। 19 ডায়মন্ডের স্পিন মাইরা দিলাম। কি দিল কি দিল কি দিল কি দিল? ম্যাজিক কিউব প্রেগনেন্ট। ভাই ভাই এই যে এই বয়সটা দিয়ে দিলে আমি আর ওইটির মধ্যে মারবো না। ভাই কি দিতেছে এগুলা ভাই? পুষ্পাকে শুধু ন্যাশনাল ভাবছিস নাকি ইন্টারন্যাশনাল? এই বয়সটা দিয়ে দিলেই আর মারবো না ভাই। এই বয়সটাই দিতেছে না ভাই, কোনোটাই দিতেছে না ভাই, এটা তো দূরের কথা ভাই। মিগুয়েল কাক্কুর চান্দু লাখ শেষ হয়ে গেছে গা। ওকে, অন্য একটা ক্যারেক্টার লয়ে দেখি কি হয়, কাকে নেওয়া যায়। এই যে কিউটি কিউটি লেডি ক্যারেক্টারটা লয়ে নিলাম, ঠিক আছে। এখন দেখা যাক, 99 স্পিন মাইরা দিলাম। ভাই বুঝলাম না, এটা এই ইভেন্টটা তো বাঁশ দিয়ে দিল পুরা, একটা বয়সও দিল না। এই যেটা চাইলাম ওইটা দিল না, কি দিল এটা? ফ্লাওয়ার তো নাকি হোয়াইট ফায়ার। ও ভাই কি রে ভাই, বুঝলাম না, ডায়মন্ড শেষ, লাস্ট স্পিনে আমার লয়ে গেল। আমার সবচাইতে ফেভারিট হচ্ছে এই বয়সটা।
একদম নিচু হব না।
ওকে, আবার টপ আপ করতে হবে, দেখি দেখা যাক। ওকে, টপ আপ করে চলে আসলাম, আবার 521 ডায়মন্ড হয়ে গেল। এখন বয়সটা আমরা নিয়ে নেব 499 ডায়মন্ডে।
পুষ্পাকে শুধু ন্যাশনাল ভাবছিস নাকি ইন্টারন্যাশনাল?
ভাই নিয়ে নিলাম। ওকে, কংগ্রাচুলেশন, এই বয়সটা হয়ে গেল আমাদের। ওকে, আজকের মতো এ পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।